তাদেরকে যে হ্যারাসমেন্টই করতেছে পুলিশ প্রশাসন দিয়ে, তাদেরকে বাড়ি ছাড়া করতেছে, এইটা কি তারা ঠিক করতেছে? হ্যাঁ, তার মানে তারা তাদের বেটিকে দিয়ে লেলিয়ে দিয়ে একটা ব্যবসার ফন্দি করতেছে, এইটা আপনারা মনে করেন? হ্যাঁ, আমার কথা বুঝছেন যে একটা মোটা অঙ্কের টাকা তাদের কাছ থেকে তারা নিবে, এই তো মানে এগুলো আপনারা মনে করতেছেন, তাই না?
এরাও বলছে, ভালোই বলছে। বোঝে না এরাও।
বোঝেন, ওরা আইনের লোক বোঝে না।
আচ্ছা, এখন এইভাবে পুলিশি হ্যারাসমেন্ট করিয়ে যদি কেল চাপ প্রয়োগ করে টাকা পাওয়া যায় তাহলে তাদের ভালো, বেটিকে লেলিয়ে দিয়ে, এটা মনে করেন, তাই না?
বাড়ি ঘর ওরকম একেবারে ওরা হুর হাঙ্গাম করবে, এত রাতে চৌকিদার ছাড়া আসবে।
আচ্ছা, এই যে মেয়েটা কালকে আসলো, মেয়েটাকে কি ছেলেটা নিয়ে আসছিল না মেয়েটা কারা নিয়ে আসছে?
না, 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 না।
মেয়েটা কি একাই?
গার্জিয়ানরা নিয়ে আসে।
তার গার্জিয়ান নিয়ে আসছে, নিয়ে আসিয়ে বাড়িতে ঢুকাই দিতে চাচ্ছে। আচ্ছা, এনারা একটা অপরিচিত মানুষকে কেন বাড়িতে ঢুকাবে? ঢুকিয়ে তো বিপাকে পড়বে, তাই তো? কেন নিয়ে তারা ঢুকাবে? কিন্তু তারা বলতেছে যে আমরা বাড়িতে গেছি, আমাকে বিয়ে করছে, টানে আসরে আমাকে বাড়ি বার করে দিছে।
এরা তো বলছে বিয়ে করছে, ঠিক আছে, প্রমাণ দেখান।
না, এটা তো স্বাভাবিক কথা, একজন বলতেই পারে, প্রমাণ চাবেই। হ্যাঁ হ্যাঁ, না না, এটা কথা ঠিক আছে, যুক্তির কথা।
কেন ঢুকাবো?